ফামারির সড়কে বন্ধ রয়েছে যান চলাচল এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমিরুল বাপ দর্শক দেখতে পাচ্ছেন দুপুরে রোনাকেত্র তৈরি করে জাতীয় পার্টি কর্মীরা এবং সমন্বয়কদের কঠিন আক্রমণ করে কিন্তু দেশের মধ্যে একটা হয় অন্য একটি ফ্যাক্টরির এভার ইকু পলিথিন নামক এক ফকনো ফ্যাক্টরির এদিকে ডক্টর ইউনুসের হাতে আর মাত্র চোদ্দ দিনের সময় আছে রাষ্ট্রপতির আদেশে ঘটতে যাচ্ছে ভয়ানক কিছু হঠাৎই দেখা দিতে শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা গতকাল সন্ধ্যায় ইউনুসের বাসভবনের সামনে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হঠাৎ পালাতে শুরু করলো সমন্বয়করা যে কোনো সময় আসতে যাচ্ছে সেনা শাসন ওই তো ইউনুস সরকারের বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে কালকে থেকে খবরে খবরে সয়লা আসলে খবর বলা যাবে না খবর গুজব জল্পনা কল্পনা সব মিশ্রিত একটা বিষয় এমনভাবে ভুলাই গেছে কোনটা খবর কোনটা গুজব কোনটা জল্পনা কোনটা কল্পনা এটা বোঝা খুব মুশকিল এক কথা বলতে গেলে ভালো এটা আমাদের জন্য দুঃখজনক যে তারা সেনাবাহিনীর সদস্যদের তারা সংগঠিত হয়েছে সেনাবাহিনীর অফিসারের পক্ষ থেকে তাকে তাদেরকে প্রথমে ভুলকি দেওয়া হয়েছে এবং সেই ভুলকি দশ মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয় ফলে এটা আমাদের জন্য উদ্বেগের অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে সেনাবাহিনী তাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে এই বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে এই ধরনের প্রশ্ন তুলে আমাদের এনসিপির যিনি জাতীয় একজন নেতা আছেন নাহিদ ইসলাম জুলাই আগস্ট অনুভূতানে যিনি একজন বড় ভূমিকা রাখা ব্যক্তি ছিলেন বা জাতীয় হিরো হিসাবে যিনি ছিলেন তো কয়েকদিন আগে তিনিও কিন্তু সরকারি ছিলেন তো তিনি যখন সরকারি ছিলেন সরকার কাদের কথায় পরিচালিত হইত নিশ্চয়টা তার ভালো জানার কথা আমাদের তুলনায় কারণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেক ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনার মাঝে দর্শক আজকের ভিডিও টাইটেল দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি যেখানে আপনার ভিডিওর শুরুতে বেশ কয়েকজন বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সেই সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি তারা ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই যারা অনলাইন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা তিনি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসুবিধা জানবো যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগো ভালোবাসা হয়ে যাবে সে দর্শক আর বেশি কথা না পারে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে আসলে খবর বলা যাবে না খবর গুজব জল্পনা কল্পনা সব মিশ্রিত একটা বিষয় এমনভাবে গুলায় গেছে কোনটা খবর কোনটা গুজব কোনটা জল্পনা কোনটা কল্পনা এটা বোঝা খুব মুশকিল যাই হোক শেষ পর্যন্ত সেনা সেনাপ্রধানকে আহ্বান জানাইতে হয়েছে যে গুজবে মনোযোগ না দেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ প্রধান বিচারপতির সঙ্গে গতকালকে সাক্ষাৎ এসব সাক্ষাতের আসলে উদ্দেশ্যটা কি কারণ প্রথমেই আমেরিকার আলারা খুব ভালো একটা পদ বের করছে কারোর সাথে আলাপ হলেই কি বিষয়ে আলোচনা চট করে টুইট করে দেয় এই টুইটের সিস্টেমটা বেশ ভালো ফলে এটা নিয়ে আর ব্যাখ্যায়িত হইল ভাই এই বিষয় নিয়ে কথা বলছি এখন ওই বিষয়ের বাইরে কি হচ্ছে কিন্তু আমি যদি কিছুই না বলি কিন্তু আমি জানলাম যে সাক্ষাৎ হইছে আর সেনা প্রধানের তো এরকম প্রধান বিচারপতি রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার সাথে এইভাবে বসার কথা না বা এইভাবে খবর হওয়ার কথা না যখন খবর হয় আর যেহেতু একটা পরিস্থিতি স্বাভাবিক না নানা রকম পরিস্থিতি হঠাৎ জাতীয় পার্টির সাথে সংঘাত হঠাৎ করেই নুরুল হক নূরের এইরকম ভয়ঙ্কর ভাবে আহত হওয়া সাথে সাথেই বলা হচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে তিন দলের ডাক পড়ল প্রধান উপদেষ্টার সঙ্গে কালকে সাত দলের সাথে বসবে তো বোঝা যায় যে কিছু একটা আছে আর নির্বাচন উপর একটা জোর দেওয়া মানে হচ্ছে মনে হচ্ছে যেন সব কিছু মূলে হচ্ছে নির্বাচন হতে না দেওয়া তো কে হতে দিচ্ছে না স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কালকে যে আওয়ামী লীগ চায়না দেশের নির্বাচন হোক এবং এই গোলমালের মধ্যে কিন্তু তারা তাদের শক্তি বৃদ্ধি করছে ধানমন্ডিতে বড় মিছিল করছে ককটেল ফুটায় তারা এটা উৎসব করছে মনে করছে যে এই বোধহয় সরকার পড়ে গেল এই বোধহয় মানে ক্ষমতা উল্টে গেল এখন একটু ধাক্কা দিলেই হয়ে যাবে মানুষ দলে দলে নামবে। তো এইরকম একটা অবস্থার মধ্যে এখন ডক্টর ইনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন থেকে যে একটা বিবৃতি দেওয়া হচ্ছে সেখানে সেনাপ্রধান আহ্বান জানাচ্ছে যাতে জাত না দেওয়া হয় প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠক হয়েছে সেটা কিন্তু আসলে নির্বাচনের নিয়ে কথা যেখানে বলা হচ্ছে আগামী জাতীয় নির্বাচনকে হয়েছে সামনে রেখে সেনাবাহিনীর এই ভূমিকা আরও সুসংগঠিত করা জরুরি এর মধ্যে স্পষ্ট কমান্ড কাঠামো এবং সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন তিনি প্রধান উপদেষ্টা বলেন আমি জাতির প্রতি অঙ্গীকার করেছি এমন একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য যা ভোটার উপস্থিতি নতুন এবং নারী ভোটার অংশগ্রহণ নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়ে বৈশ্বিক আস্থা গণতন্ত্র এবং আইনের শাসনের উৎসব মুখর পরিবেশের দিক থেকে আলাদা করে দৃষ্টান্ত স্থাপন করবে খুব অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছে এগুলির কথা হয়তো ব্যাখ্যা হবে আর জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে সর্বোচ্চ সহযোগিতা করবে পূর্ণ সহযোগিতা একই সঙ্গে তিনি গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে বলেন পুরো সেনাবাহিনী সরকারের সব উদ্যোগ এবং কর্মসূচি সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ তাহলে কোথায় সেই জরুরি অবস্থা ডাকার জন্য নাকি বঙ্গভবনে গেছে ওয়াকারুজ্জামান এই যে একটা কথা চাউর করা হলো এটার বৃত্তিটা কোথায় কোথায় নির্বাচনকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার কোনো কিছু তো নেই হয়তো এটা অস্বাভাবিক না যদি ডক্টর মোহাম্মদ মনে করেন যে এখন এই উপদেষ্টা পরিষদ দিয়ে হবে না একটা নির্বাচনকালীন সরকার দরকার তাহলে অনেকে বিদায় নেবেন অনেকে অন্তর্ভুক্ত হবেন হয়ে একটা শর্ট একটা কাঠামোয় নির্বাচন হবে কারণ এটাকে রেগুলার সরকার করার বিপদ এবং রেগুলার সরকার মনে করে অনেকে যেভাবে ফ্রি স্টাইল কথাবার্তা বলছে সরকারের এই সরকারকে দায়ী করে বলতেছে যে নূরের উপর হামলার দায় সরকারকে নিতে হবে এটা তো সরকারের জন্য খুব বিব্রতকর অবস্থা যাই হোক এই চাইল্ডিস অবস্থা থেকে বেড়ে আসতে হবে এখন গুজবটা ছড়াবে না যদি সরকার একটা শক্ত তার আউটলাইন সামনে আনে তাহলে আমার ধারণা যে পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে আর অনেকের মধ্যে এখন তো স্বাভাবিকভাবে যখন নাকি সরকার সময়সীমা ঘোষণা করবে তখন ওরা চিন্তা করবে তো আর ছয় মাস আমরা আমাদের ক্ষমতা দেখাতে পারবো বা শিডিউল ডিক্লেয়ার করার সাথে সাথে হয়তো আর মানে চলবে না সবার যার যার কাজে অর্থাৎ নির্বাচনের কাজে মনোযোগ দিতে হবে অনেকে মনে করে ঝুঁকিপূর্ণ আমার ক্যান্ডিডেটে কে ভোট দেবে আমার অবস্থা কোথায় দাঁড়াবে এইসব চিন্তা করে অনেকে চিন্তা করতেছে যে নানা রকম পাকায় এটা সেটা করে যদি নিজের গুরুত্বটা বাড়ানো যায় তো সেই সুযোগটা সময় বোধহয় আর কোন নাই সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির মতামত ছাড়া কোনো একটা জিনিস হয়ে যাবে এরকম সরকার করবে না এই হোস্টাইল অ্যাটিচিউডটা নিয়ে এগোতে পারবে না এটা প্রমাণ হয়ে গেছে সুতরাং নির্বাচনের জন্য পরীক্ষা দিতেই হবে আপনি পরীক্ষা বাদ দিয়ে ওই কতক্ষণ স্থগিত রাখবেন কতক্ষণ আপনি ফল উজেল রাখবেন অটো পাশের কোনো সিস্টেম নাই আপনার নির্বাচনে মাঠে নেমে আপনার ভোট সংগ্রহ করে আপনার পরীক্ষাটা পরীক্ষায় পাশ করতে হবে সেই কাজটা কঠিন হইলেও এটা ছাড়া আর কোনো উপায় নেই যেমন একজন আমি ম্যাট্রিক পাস করছি মানে সে পরীক্ষা দিয়েই তাকে বল প্রমাণ করতে হবে যে আমি ম্যাট্রিক পাশ করছি পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে ওই ঝল ছুতা মায়ের মা অসুস্থ আমি পরীক্ষা হলে আসতে পারিনি বা এটা করতে হবে ওইটা করতে হবে অটো পাস দিতে হবে এগুলি চলবে না এটা হলো পরিষ্কার কথা ভালো থাকবেন আল্লাহ হাফেজ ফামারির সড়কে বন্ধ রয়েছে যান চলাচল এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমিরুল বাপ্পি বাপ্পি সংঘর্ষ ও হতাহতদের বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন জ্যোতিকা এই নীলফামারি ইপিজেডে অনেকগুলো কোম্পানি আছে সেই কোম্পানির মধ্যে একটি হচ্ছে এবার কিন্তু তাদের শ্রমিক ছাটাইয়ের বিষয়ে অসন্তোষ চলছিল বেশ কিছুদিন ধরে এবং তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছিল বেশ কিছুদিন ধরেই এবং তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকালে তারা ইপিজেডের গেট বন্ধ করে দেয় বলে আমরা জানতে পেরেছি এবং তারপরে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে শ্রমিকদের আসলে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সময় অন্য একটি কম ফ্যাক্টরির এভার ইকু পলিথিন নামক এক ফ্যাক্টরির শ্রমিক যে কিনা সারারাত সারারাত ডিউটি শেষ করে বারসার দিকে যাচ্ছিল তখনই সে গুলিবিদ্ধ হয় এবং হাসপাতালে নেওয়ার পথে মারা যায় বলে আমরা জানতে পেরেছি সেই শ্রমিকের নাম হচ্ছে হাবিব কিন্তু এরপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী কিছুক্ষণ আগে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ইপিজেডের ভিতরে ঢোকার সময় আবারও শ্রমিকদের মধ্যে সেই অসন্তুষ্টি দেখা দেয় এবং তারা ইপিজেড এলাকাটি নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে তারপরে সে সেনাবাহিনী সাথে তাদের আবারও সংঘর্ষ হয় এবং আমরা দেখতে পাই যে ইটপাটকেল ছোড়াছড়ির যে বিষয়গুলো তো হয় আর কি সংঘর্ষের মধ্যে সেটি ঘটতে থাকে তবে এই মুহূর্তে পরিস্থিতি একদম সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইপিজিড এলাকার ঠিক সামনে নীলফামারি সৈয়দপুর মহাসড়ক এখানে সেনাবাহিনী এবং পুলিশ দুই পক্ষই শক্ত অবস্থানে রয়েছে এবং এই এলাকাটির একদম পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এবং এখানে যে শ্রমিকরা অসন্তোষ সৃষ্টি করছিল তারা এখন পিছু হটে গেছে তাদেরকে পিছনে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বারবারই বলা হ ঘোষণা দেওয়া হচ্ছে যে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা যেন তৈরি না হয় এখানে যেন তাদেরকে যেন লাঠিচার্জ বা অন্য ধরনের কোনো অ্যাকশানে যেতে না হয় জন্য আহ্বান জানানো হচ্ছে যে তারা যেন কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি না করে তো আমরা যতটুকু জানতে পেরেছি যে এই এভারগ্রিন যে কোম্পানিটি সেটি তাদের যে শ্রমিকরা যারা দশ বছর বারো বছর ধরে চাকরি করে অবসরে যায় তারা আসলে অবসর পরবর্তী যে সুযোগ সুবিধাগুলো তারা পায় না যেখানে অন্যান্য কোম্পানিগুলো অনেক বেশি সেই সুযোগ সুবিধা পেয়ে থাকে তো সেই সেটারই প্রেক্ষিতে আসলে এই শ্রমিক অসন্তোষ ধীরে ধীরে দানা বাঁধে এবং তারপরেই আজকের এই যে ঘটনা সেটি সকালবেলা ঘটে কমেন্ট করে জানাতে বলবেন না ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন দর্শক সকালের ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো তাকে বোন কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ